রান্না করবো না বললে করছি।
ধান দুব্বো নেই, আর বড় হয়েছে, ওই জন্য ধান দুব্বো আর দেবো না।
ছবি তুলেছিস?
হুম হুম।
এবার খেয়ে নে।
বন্ধ করে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইদিকে ওইদিকে যাবো, দাঁড়া।
ভাই। হুম, ঠিক আছে।
হয়েছে?
কি দেখতে তো। হ্যাঁ, এই তো কর। ছাড়।
টা দেখ।
আমি বসে বসে কাটবো।
হ্যাঁ, তো কি হয়েছে?
এই তুই জ্বালা তো।
এই তো হয়েছে।
এটা নিয়ে কিছু হাস না রে।
বল। আরে হ্যাপি বার্থডে বলছে না কেউ, দেখ হ্যাপি বার্থডে টু you. তো কেক কাটা হলো, খাওয়া হলো। আর এদিকে বড় ছেলে এরকম আমার জন্য বিরিয়ানি নিয়ে এসছে। আর এই যে বিরিয়ানিটাও নিয়ে এসছে না যেখান থেকে, এই রেস্টুরেন্টটা আজ নয়, আমি প্রায় 17-18 বছর ধরে দেখছি। আর ওদের রেস্টুরেন্টে একটা কি খুবই আছে জানো, পেঙ্গুইন। তো ওরা না, ওদের ওখানে যাই চাইনিজ খাও, কন্টিনেন্ট খাও, যাই খাও, ওরা এরকম গোটা ছোটো ছোটো পেঁয়াজ আর আচারটা দেবেই, খুব ভালো লাগে খেতে। আর ওখানকার বিরিয়ানিটাও খুব সুন্দর। অন্য জায়গাকার বিরিয়ানি দেখবে খুললেই এত তেল চ্যাপচাপা, তারপরে কিছুক্ষণ পরে হঠাৎ জমে গেল তেলটা, মানে ডালডা দেয় মনে হয়। আর এই বিরিয়ানিটা সত্যি খুব ভালো ছিল। যদিও বা বিরিয়ানি খেতে আমি খুব একটা ভালোবাসি না, অনেকেই দেখি বিরিয়ানি খুব ভালোবাসেন। তো বিরিয়ানির মধ্যে একটা বেশ ভালো লেগের দিকে মাংস ছিল, আলু ছিল, একটা ডিমও ছিল, আর ওই যে আচার আর আলু। তো যাই হোক, খেতে খেলাম, তো বেশ ভালোই লাগলো। তো বিরিয়ানিটা খুব একটা যে মন্দ ছিল তা না। তো হলো বিরিয়ানিটা খাওয়া। এবারে যাই হোক, সমস্ত কাজকর্ম সারলাম। ভেবেছিলাম একটা কেক বানাবো, তো কেক বানাতে আর ছেলেরা দেয়নি, আজকে কিচ্ছু করতে পারে না। আর এই দেখো খাবার বাইরে থেকে অর্ডার করে নিয়ে এসছে 16-17 জনের। আর এই যে আছে সব টিংড়ি, মানে ওই কি বলে যেন ওগুলোকে, যাই হোক, ওই রোস্ট টিংড়িগুলো হয় না, ওগুলো আছে প্যাকেটে, আর চিকেন কষা দিয়েছে, একটা রুটি। তো এদিকে দেখো সব বন্ধুরা এলো, বড় ছেলেরও বন্ধু, ছোটো ছেলেরও বন্ধু, সব এসে এই দেখো কেক বাবা আমাকে এই
কাটা হচ্ছে। এই যে আমাকে খাওয়াচ্ছে। দেখো কী অবস্থা, ঘরের যা
এ অবস্থা করেছিল।
এই টাইগার, এই দেখো ভাই টোটো চালাচ্ছে।
আমি ভেবেছিলাম যে যখন আমি কিছু করব না, মানে জন্মদিনটা পালন হচ্ছে, বাড়িতে যখন কোনো ঝামেলা হচ্ছে না, ভালোই হলো একদিক দিয়ে আমার, কিন্তু তা না, ঝামেলা বেড়ে গেল।
ওকে বলেছি বার্থডে বয় লুক ব্যাক।
রাত 11টা বাজে এখন কেক কাটছে ওরা, আর ভোর 4টে অবধি ওদের তাণ্ডব চলেছে, ঠিক আছে।
জিৎ একবার কর।
ছাদের মধ্যে সব খাওয়া দাওয়া হয়েছে, ছাদে খুব লাইট ফাইট লাগিয়েছিল, সেটা আর তোমাদেরকে আমি ভিডিও করে দেখালাম না, কারণ আমি ছাদে যাইনি। রাত 11টার সময় দেখো সব কেক কেটে 11:45 বাজে, ওরা কেক কেটে সব ছাদে নিয়ে চলে গেল মাংস টাংস। আর এ দেখো আমি রাত 12টায় এখন ঘর মুছছি, কী অবস্থা করেছে, কেক চেটকে মিটকে, আর তারপর ওই যে স্প্রে দিয়ে এই দেখো সব পাপোশগুলোও ধুলাম। এই যে এখন জামা কাপড় কাচবো, ভাবতে পারছো রাত 12টার সময় আমাকে এগুলো করতে হয়েছে। আর এই যে রুটি আর মাংস আমার জন্য রেখেছে। তো যাক, আজকে জন্মদিনটা বেশ ভালোই কাটলো, আমাকে কোনো রকম ঝামেলা করতে হয়নি, কিন্তু এই যে ঝামেলাটা বাড়লো আমার পরিষ্কার পরিচ্ছন্ন। যাক, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্য কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে প্লিজ প্লিজ কমেন্ট অবশ্য করবে। আর লেগ পিসটা নিলাম, রুটিগুলো বেশ ভালোই ছিল। আর এত তেল, এটা ঝোল না তেল বোঝা যাচ্ছে না। মাংসটাও খুব সুন্দর রান্না হয়েছে যেখান থেকে ওরা অর্ডার দিয়েছে। যাক, এখন কত রাতে ঘুমাবো, আদৌ ঘুমাতে পারবো কি না জানি না, সারা রাত জেগেই থাকতে হবে, ওরা তো তাণ্ডব করবে। তো যাক, তোমাদের কেমন লাগলো জানিও। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। এত কাজ, মানে আমার মতো কেউ এরকম করবে না, পড়ে থাক সকালে করব, কিন্তু আমার তা না, মানে ঘরের যা অবস্থা পা দিলে স্লিপ হচ্ছিলো। যাই হোক, টাটা, সবাই ভালো থেকে সুস্থ থেকো।